আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওতে বিষয়টা ছিল এরকম যে বাবার টাকা না থাকলে, বাবার যদি অনেক টাকা না থাকে তাহলে তোমার ফুফু, খালা, মামা, হ্যাঁ, এদের ভালোবাসা পাওয়া যায় না। চাচা, বাবার অনেক টাকা থাকলে সে ভালোবাসা পাওয়া যায়। ঘটনা সত্য কি মিথ্যা আমি তোমাদের জিজ্ঞেস করবো, তুমি উত্তর দিবা, ঠিক আছে কিনা? দেখবা বাবার টাকা থাকলে ভালোবাসাটা থাকে, এরকম ভালোবাসা থাকে না। যেমন ধরো তোমার ফুফু কজন, তোমার ফুফু কজন তুমি কিন্তু জানোই না, কারণ কি ফুফুদের সাথে তোমার কখনো কথা হয় না, ফুফুরা কখনো ফোন দেয় না, কারণ কি? তোমার বাবার টাকা নেই, ঠিক আছে কিনা? তারপর তোমার চাচা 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 কজন তুমি জানো না, জানো না কি কারণে? তুমি চাচারা তো কখনো তোমার সাথে ফোনে করে, ফোন করছে কোনোদিন? ফোনে কথা বলে? ফোনে কথা বলে না, কারণ কি? তোমার বাবার টাকা নেই। এই কারণে কিন্তু তোমার চাচা এবং ফুফুরা ফোন করে তোমার সাথে কথা বলে না। তোমার বাবা যদি অনেক টাকা থাকতো তাহলে খুঁজে খুঁজে বাইর করে বাইর করে কিন্তু তোমার চাচা এবং ফুফুরা তোমাকে ফোন করতো। তোমার বাবার টাকা নাই দেখে কিন্তু সেই কাজটা কিন্তু হয় না। দ্বিতীয়ত দেখো তোমার খালা, খালা কয়জন? পাঁচজন। খালা কয়জন? পাঁচজনের নাম বলতেছে না, পাঁচজন বললে সেটা অন্যরকম হয়ে যায়। খালা আছে অনেকগুলো, পাঁচজনের নর্মালি তো থাকে। কয়জন তোমাকে ফোন দেয়? কেউ কিন্তু তোমাকে ফোন দেয় না, কারণ কি? তোমার বাবা সেরকম টাকা নাই। এরকম তার অন্য তোমার মামা কয়জন? অনেকজন, হ্যাঁ, তো ওরা কয়জন তোমাকে ফোন দেয়? তোমার কিন্তু সেরকম ফোন দেয় না, ঠিক আছে? তো তোমার চাচা কিন্তু তোমাকে ফোন দেয় না, ঠিক আছে? কিন্তু যে তোমার যে আরেকজনের চাচা যাবে, যে বাবার, যার বাবা টাকা আছে তার কিন্তু চাচারা কিন্তু তাকে ফোন দেয়, মামারা তাকে ফোন দেয়, বাগনার খোঁজ নেই, মামার বাগনির খোঁজ নেই, বাইসার খোঁজ নেই, খোঁজ নেয় কিনা? কারণ কি? তার বাবার টাকা আছে। যাদের টাকা নাই তাদের কিন্তু কেউ খোঁজ খবর নেয় না। দেখো তুমি যাদের, তুমি নাম বলার পর যাবে না, যে টাকা কিন্তু খোঁজ খবর নিচ্ছে না। এটা আমি কথাটা এটাই বলছিলাম যে যে কালার বেশি টাকা আছে, যে কালার বেশি টাকা আছে সেই কালার বা সেই কালার বা বাগনারা কিন্তু সেই কালার বাসায় যায়, সেই বাস খালারই খোঁজ খবর নেয়, সেই খালার সাথে ডাইলে চাইলে প্রেমটা থাকে। এটা আপনার বিশ্বাস না করলেও আপনার অসুবিধা, কারণ স্বার্থে আঘাত লাগতে পারে, এটা না হলে এর ঘটনা সত্য। কারণ আমি দেখছি যে কালার টাকা নাই এই কালার কোনো দাম নাই, কোনো খোঁজ খবর কেউ নেয় না। কারণ এখানে টাকা মেইন বিষয়, টাকা না থাকলে খোঁজ খবর নেই, টাকা থাকলে সবার খোঁজ খবর সবাই নিত, খোঁজ খবর নিত, যা খালাদের টাকা আছে। আর যেমন চাচার যে টাকা আছে, যে মামার যে টাকা আছে, দেখো বাইকনারা দেখবা যে তার মামা কেমন আছে, তারপর তার মেয়েরা কেমন আছে, জন্মদিন কবে, এই মেয়ের জন্মদিন কবে, কে কি খাইতে পছন্দ করে, কে কাচ্চি পছন্দ করে, কে বার্গার পছন্দ করে, এই খবর কিন্তু সবকিছু কিন্তু সে জানে, বাইকনা কিন্তু জানে। মামার বাসায় যখন বাইক মামারটা তো জানেই, এবং মামার ছেলে মেয়ে কি খায়, কি করে না করে, কি করতে পছন্দ করে সেটাও সে জানে। কিন্তু যে যার টাকা নাই তার কিন্তু কিছুই জানে না, মানে তার নিজের কোনো বিল নেই। ঘটনা সত্য কিনা?
আমার ঘটনা সত্য কিনা?
হ্যাঁ।
কারণ তোমাকে কি কখনো কি ফোন দেয়? তোমার মামারা কি ফোন দিছে? ফোন দিয়ে তোমার সাথে কথা বলে? কথা বলে না, কারণ তুমি তো ছোট মানুষ, তোমাকে ফোন না দেওয়ার কারণ না জামা কিনে দিছে কখনো? চাচারা দেয়, ফুফুরা দেয়, খালা দেয় না। কারণটা কি? তোমার বাবার টাকা না। যে টাকা থাকতো তোমার জামা ভালো করে দিত, তোমার দামি দামি আড়ঙের ব্র্যান্ডে তোমাকে জামা দিত। মামার একই অবস্থা, তোমার বাবা টাকা থাকলে সেটা তোমাকে দিত। হ্যাঁ, এবং তোমার চাচা একই অবস্থা। চাচা কজন তুমি জানোই না, কারণ চাচারা কখনো, চাচার সাথে কখনো তুমি কথাই বলো না। কথা ঠিক আছে কিনা? বিষয়টা কি দাঁড়াচ্ছে? ফুফুরাও কিন্তু খোঁজখবর নেয়, কিন্তু ফুফু যায় ভাই বড় দন রক্তের একটা বিষয় থাকে না যে নিজের থাকে 10 ফুট, তার খুঁজে বাইফুট, কিন্তু বাইফুট কেউ খুঁজে না যদি ভাইয়ের টাকা না থাকে। বাইফুর কোনো বেলই থাকে না, মামারও বাগ্নিরও কোনো বেল থাকে না। বাগ্নির তখনই খুঁজবে, বাগ্নি যখন পজিশন ভালো তখন মামারা আমার বাগ্নি, আমার বাগ্নি, আমার বাগ্নি, কারণ বাবা টাকা থাকে অথবা তার পজিশনটা ভালো থাকে। তাহলে আমি ভিডিওটা করার পরে কিছু অবজেকশন আসছে যে এটা ঠিক না, আমি ভুল বলছি। আমি কখনো ভুল কথা বলি না, আমি ভুল কথা বলি না, ভুল কিছু করি না। এর জন্য আমার অনেকের সাথে আমার সম্পর্ক নাই। আর তেল জিনিসটা আমার শরীরে প্রচুর আছে, কিন্তু আমি কোনো জায়গায় তেল দিই না। মানে তেল দিলে সম্পর্ক থাকবে, তেল না দিলে সম্পর্ক থাকবে না। এই জায়গায় আমি যাই না, আমি যাই না, হিংসুটে বলতে পারি, আমি যাই না। যে আমার সাথে আমি যাকে বুঝতে পারি যে সে আমাকে পছন্দ করে না, এটা আগে না বুঝলেও এখন ভালো বুঝি। আমার তার চোখের ভাষা দেখে আমি বুঝি সে আমাকে পছন্দ করছে না, ওই জায়গায় আমি ছায়াও দেখাবো না। সে আমাকে দেখবে কি, আমি তারে কোনোদিন দেখবো না। এটা হিংসা অহংকার মধ্যে পড়তে পারে। যদি দেখি যে সে আমাকে পছন্দ করে না, বুঝতে পারবো সে আমাকে অ্যাভয়েড করছে না অথবা সে দেখতে পারে না, সে আমাকে কি দেখবে? আমি তার চেহারাই দেখবো না, আমাকে কিসে দেখবে কি? ঠিক না বিষয়টা? কারণ আমার জন্য তার কষ্ট হবে সেটা তো আমি কোনোদিন চাইবো না। সে যেই হোক, যত বড় মানুষই হোক, আমি কখনো তারা চাইবো না, কোনো সময় তারা চাইবো না। কিভাবে বিষয়টা বলতে পারছি তোমাকে? কখনোই না, ভুল করেও না। ঠিক আছে? তো তোমাকে বুঝলাম কি, তোমার যদি বাবা না, উদাহরণ দিলাম, তোমাকে কয়জনে ফোন দেয়, কয়জন তোমার সাথে যোগাযোগ করে, কথা বলে, কিন্তু তোমার বাবা যদি অনেক টাকা থাকতো, তোমার বাবা যদি সচিব থাকতো, তোমার বাবা যদি 10টা বাড়ি থাকতো, তাহলে তোমার মা আম্মা আম্মা কয়ে কয়ে কিন্তু সবাই তোমার সাথে কথা বলতো। তোমার মাল নাই, তোমার বাবা খুঁজে নাই তোমার। এখানে কিন্তু অন্য চেহারা ফেক না, কিন্তু ফেক কিন্তু তোমার বাবার টাকা। কথা সত্য না মিথ্যা আম্মা?
সত্য।
কারণ তুমি তো তোমার চাচা কয়জন সেটা জানোই না, কারণ চাচারা কই কোনোদিন তোমার সাথে কথা বলে নাই, ফুফু কয়জন তুমি জানোই না, কেউ কোনোদিন ফোন করে তোমার খোঁজ খবর নেয় না। কারণ কি? তোমার বাবা টাকা থাকলে তো খুঁজে খুঁজে বেড়াইতো, সুন্দর সুন্দর জামা তোমার জন্য পাঠাইতো। কিন্তু তুমি অন্য দেখো যে তোমার অন্য খালা যারা আছে, খালাদের ছেলে মেয়েদের যাদের টাকা আছে, তো মামা যে মামাদের টাকা আছে, ওদের যারা বাকিরা আছে সব খোঁজ খবর দেখো তো, কার জন্মদিন কবে, কবে কি হবে, কে কোথায় বার্গার খাইতে যাবে, কোন জায়গায় কি হবে না হবে, সব খোঁজ খবর বাকিরা সবাই জানে না? কি পড়তে ভালোবাসে, তারপরে কি করে না করে সব জানে না? তো আমি কিন্তু কখনো ভুল বলি না। আমি এক বিষয়টা এরকম, সবাই আমাকে হিংসুটে অথবা এ করে বলতে পারেন, এই করতে পারেন, আমাকে যে পছন্দ করে না আমি বুঝতে পারবো, আমার ছায়া সে কখনোই দেখবে না।
ঠিক আছে? কখনোই না, হিংসা একটা বিষয়। কারণ আমি চাই না যে আমার জন্য তার মন খারাপ হোক, বিরক্ত হোক। আগে ছেঁচড়ার মতো বহুত করছি, 10 ইয়ার্স, প্রায় 10 ইয়ার্স, মানে ছেঁচড়ার মতো, আটার মতো রেসপেক্ট, সম্মান, মানে টাকা না থাকলে তো আপনার ভালো, আপনার কথার কোনো দাম নাই। এখন যেটা বুঝছি যে আমাকে পছন্দ করে না, সে আমার চেহারা কি দেখবে, আমি তারে আমার চেহারা দেখাবো না। কথা বলেন নাই? সেটা আমি খুব ভালো করে বুঝি এখন। ভালো থাকবেন, কিন্তু এটা মনে রাখবেন, টাকা না থাকলে আপনি, আপনার সন্তান, কারো ভালোবাসা আপনিও পাবেন না, আপনার সন্তানও সে ভালোবাসা পাবে না। টাকা ইম্পর্টেন্ট এখানে, বংশ অথবা চেহারা অথবা অন্য।